নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
সকলকে জানাই গুড মর্নিং। আজকে বুধবার, সকাল এখন 8:30। বাচ্চাদেরকে এই স্কুল থেকে ছেড়ে বাড়ি ফিরছি, একটুখানি গরম জল খাচ্ছি। আজকে তো ভাই ফোঁটা, দেশে এতক্ষণ হয়ে গেছে। বোনকে বলেছিলাম যে তুই যখন ফোঁটা দিবি একবার ফোন করিস, কিন্তু ওর তো ওই বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া, যেতে যেতে ওর অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলাতে যখন ফোন করেছিলাম বললো ফোঁটা দিতে নিতে 3টে বেজে গেছিলো জানিস। এবার ইন্ডিয়াতে 3টে মানে তো আমার এখানে তখন ভোর 2:30, তো ওই জন্য আর ফোন করেনি। আমি একটু আগে ভাইকে ফোন করে উইশ করলাম। এরপর আর কি, এবার স্নান করব, দিয়ে আবার সেই দেওয়ালে ফোঁটা দেবো। আজ 12 বছর ধরে তো ওই একই কাজ করছি। তবে একটাই শান্তি, আমি দেওয়ালে ফোঁটা দিলে আমার রামা মেহা তো সামনাসামনি ফোঁটা দিতে পারবে। একটুখানি যাবো বাগানে, দূর্বা তুলে আনবো, চন্দনটা একটু বার করতে হবে পুজোর জায়গা থেকে। আর দুপুরে ভাবছি একটুখানি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানাবো। বাচ্চারা খুব চিলি চিকেনটা খেতে ভালোবাসে, চিলি চিকেন দিয়ে নুডলসটাই ভালোবাসে, কিন্তু আজকে আর নুডলস বানাবো না, ভাবছি একটুখানি ফ্রাইড রাইস বানাবো।
চলুন একটুখানি দূর্বা তুলে নিয়ে আসি, তারপরে স্নান করে দেওয়ালে ফোঁটা দিয়ে দুপুরে রান্না বান্নায় লাগবো।
এই যে এই ঘাসগুলো নেওয়া যাবে না, কারণ এইগুলো তো এত ঘাস, দেখুন এত ঘাস, কিন্তু এইগুলোকে এখন নেওয়া যাবে না। এগুলো সব গার্ডেনারে কেটে দিয়েছে, পাওয়া যাবে এই যে এইখানটা থেকে দূর্ব, এই যে গাছের তলায় যেগুলো হয়েছে এইখান থেকে, কারণ এইখানটাতে তো মোয়ার মেশিনটা আসে না। এই দেখুন কবে থেকে আমি এদেরকে বাড়াচ্ছি ভাইফোঁটাতে তুলবো বলে, কাটতে দিইনি আমি আমার গার্ডেনারকে যে না এইগুলো একদম কেটো না, আমাদের পুজোতে এইগুলো লাগে। বলছে গ্রাস লাগে তোমাদের পুজোতে? হ্যাঁ জি হ্যাঁ, তুমি যেখানটা যেখানটা এই যে কাঠের বেডটা আছে, এই কাঠের বেডটা জুড়ে কেটো, তবে এই গাছটার নিচেরগুলো কেটো না, এগুলো আমাদের পুজোতে লাগে। বলে ওকে, তোকে কাটতে দিইনি। সেদিনকে আমি মাকেও ফোনে দেখাচ্ছিলাম যে এই দেখো মা, আমার বাগানে এখন দূর্বাও হচ্ছে। হ্যাঁ রেখে দে, পুজো টুজোতে একটু করে দিবি। গণেশের নাকি ভীষণ প্রিয় হচ্ছে দূর্বা। এতটা জায়গা জুড়ে আমার দূর্বা হচ্ছে, দেখছেন এতগুলো হয়েছে। চলুন নেবো এবার দুটো ফুল। সাইড ইয়ার্ডে গোলাপ ফুল হয়েছে আর জবা ফুল হয়েছে। জবা ফুলটা হাত দিই না, বড্ড পিঁপড়ে জানেন। সাইড ইয়ার্ড থেকে দুটো ফুল তুলে আনবো, চলুন।
মনে হয় এটা 12 মাসি গোলাপ জানেন। সে যখন আমরা এই বাড়িটাতে আসি তখনও দেখতাম একদম এক গাছ গোলাপ ফুটে রয়েছে, আর এখন দেখুন হেমন্তকাল, এখনও দেখছি গোলাপ ফুটছে, নতুন নতুন প্রচুর কুঁড়িও আছে। একটা বছর ঘুরলে তখন বোঝা যাবে। চলুন ভেতরে যাই। এই গোলাপগুলো তোলার কারণ হচ্ছে এই যে এখানে একটা উলি রাখা আছে, এইটাকে সাজাবো বলে একটু জল দিয়ে নিয়েছি, আর গোলাপি রঙের গোলাপ দিয়ে গোটাটা সাজাবো, আর পাশে পাশে একটুখানি মোমবাতি জ্বালিয়ে দেবো। ঠাকুরের এই জায়গাগুলো সাজানোর জন্য যত রকমের জিনিসপত্র কেনা হয়েছে, আমার মনে হয় এইটি হচ্ছে সব থেকে সুন্দর। এটাকে যদি তৈরি করে নেওয়া হয়, দেখি ঠাকুরঘরটা যেন এক নিমিষে মনে হয় আলোকিত হয়ে গেল। ব্যাস, মোমবাতিগুলো দিয়ে দিলাম, একটু জ্বালিয়ে নেবো, যতক্ষণ পারবে এরা জ্বলুক। সন্ধ্যাবেলার দিকে আবার একটুখানি চেঞ্জ করে দেবো। ফুলটা তো আর চেঞ্জ করার দরকার নেই। কি সুন্দর লাগছে এবার এখানটা দেখতে, দেখুন।
হয়ে গেছে আমার দেওয়ালে ফোঁটা দেয়া, জলখাবার খাওয়া হয়ে গেছে। মেহার বাবা অফিসের কাজে বসে পড়েছে, আমি চলে এলাম রান্নার কাজে। আজকে দেশে কত রকমের রান্না বান্না বলুন। যখন আমরা ছোট ছিলাম, মামারা যখন আসতো আমাদের বাড়িতে, মা যে কত রকমের রান্না করতো, দুই মামার পছন্দের খাবার। আজকে আমি মেহার ভাইয়ের পছন্দের খাবার রান্না করছি। রামা খুব চিকেন খেতে ভালোবাসে, আর এই চিলি চিকেন হলে ভারী মনটাও খুশি হয়ে যায়। তো ভাবলাম আমার ভাই তো আর কাছে নেই যে তার পছন্দের খাবারগুলো বানাবো, মেহার ভাইয়ের পছন্দের খাবারটাই বানাই। ওইদিকে ভাতটা করে নিয়েছি, আর ফ্রাইড রাইসের জন্য যে সমস্ত টুকটাক সবজিপাতি কাটার দরকার সেগুলো কেটেও ফেলেছি। জোগাড়টা আগে তাড়াতাড়ি করে নিলে রান্নাটা তখন হু হু করে হয়ে যায়। ব্যাস, একদিকে চিকেনগুলো একটু ভাজতে দিলাম, ওইগুলো ভাজা হোক, আর এদিকে ফ্রাইড রাইসটা রেডি করে নেবো। চিকেনটা মাখানোর সময় কর্নফ্লাওয়ারের যে প্যাকেটটা আপনাদেরকে দেখালাম, সেটা দেখানোর কারণ হলো আমি একটা ভুল করেছিলাম জানেন। যদি এদেশে আপনারা নতুন কেউ আসেন, আপনি যাতে ভুলটা না করেন সেই জন্য। চিলি চিকেন বা চিলি পনির এই সমস্ত রান্নাগুলো করার সময় আমরা যে কর্নফ্লাওয়ার ব্যবহার করি, এদেশে কিন্তু আপনি যদি কর্নফ্লাওয়ার সত্যি সত্যি কেনেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনাকে কিনতে হবে কর্ন স্টার্চ, তবে গিয়ে এই চিলি চিকেন বা চিলি পনির বানানোর জন্য যে কর্নফ্লাওয়ারটা দরকার হয় সেটি পাবেন। কর্নফ্লাওয়ার বলে আমি একবার ইন্ডিয়া বাজার থেকে প্রথম যখন এদেশে আসি একটা প্যাকেট কিনে আনি। প্যাকেটটার মধ্যে যে জিনিসটা ছিল সেটা দেখে বুঝতেও পারছিলাম যে দেশে আমরা কর্নফ্লাওয়ার বলে যে জিনিসটা কিনি চিলি চিকেন বা চিলি পনির করার জন্য, এটা সেটা নয়, কিন্তু তবু নিয়ে আসি কর্নফ্লাওয়ার লেখা ছিল বলে। এদেশে ফ্লাওয়ার মানেই হচ্ছে আপনার আটা, ময়দা এই ধরনের জিনিসগুলো, যেটা মেখে ডো বানিয়ে আপনি কোনো একটা রান্না করবেন। তো সেটা ওই জন্য ওই রকমই এসেছিল, ভুট্টার আটা, কিন্তু তা দিয়ে তো ভালো মতো তৈরি হয়নি। তার অনেক পরে জানতে পেরেছিলাম যে কর্নফ্লাওয়ার নয়, আমরা দেশে যেটা কর্নফ্লাওয়ার বলে কিনি সেটা এদেশে কর্ন স্টার্চ হিসাবে বিক্রি হয়। তারপর থেকে কিনতাম কর্ন স্টার্চ, তারপর থেকে আর অসুবিধা হয়নি। তো আপনি যদি প্রথম আসেন, হয়তো বাড়িতে চিলি চিকেন করছেন, আর ইন্ডিয়া বাজার থেকে যদি কর্নফ্লাওয়ার কিনে আনেন, আমার মতো বিপদ তখন পড়তে হবে। কর্ন স্টার্চটা খুঁজবেন, ওইটা দিলে একদম কর্নফ্লাওয়ারের মতনই হয়। ব্যাস, গল্প করতে করতে দেখুন কতটা কাজ এগিয়েও গেল। এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, এদিকে চিলি চিকেনের বড়াগুলো ভাজা হয়ে গেছে। টুক করে এবার গ্রেভিটা শুধু বানাবো, আর গ্রেভিটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিলেই তো হয়ে গেল। ফ্রাইড রাইসটাতে সয়া সস দিলাম না, রামাটা একটু ঘিন ঘিনে, ওর আবার খাবার দাবারের রং পরিবর্তন হলে ওর বিশ্বাস হারিয়ে যায়। তো চিলি চিকেনটাতে তো দেবোই, তাই ফ্রাইড রাইসটাতে আর দিলাম না, ওটা সাদা সাদাই থাক। অল্প এখানে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নিলাম, বলি সেই কর্নফ্লাওয়ারই দেখুন, বলি না কখনো কর্নস্টার্চ। ব্যাস, এখানে একটুখানি আদা কুড়িয়ে দিলাম, মোটামুটি হয়েই গেছে। এবার দেবো এখানে একটুখানি সয়া সস, একটু টমেটো সস, অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো। ঠান্ডা পড়ে গেছে তো এখন খাবার দাবারে গোলমরিচের গুঁড়োর ব্যবহারটা বাড়িয়েছি। ঠান্ডায় তো সকলেরই হাঁটা চলাটা কমে যায়, সারাদিন ঘরে থাকলেই সোফায় বসে থাকা আর একটা টুক করে লেপ কম্বল ঢাকা নিয়ে নেওয়া। কিন্তু গোলমরিচ হজম ক্ষমতা বাড়ায়, ওই জন্য শীতকালে গোলমরিচটা খাওয়াটা একটু বাড়িয়ে দিই, যাতে হজমের সমস্যা না হয়। হয়ে গেছে গ্রেভিটা তৈরি। এবার একটুখানি চিকেনগুলো দিয়ে ভালো করে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেবো। দিয়ে দেবো একটুখানি গরম জল। স্টার্টার হিসাবে যখন আমি চিলি চিকেন বানাই তখন একটু শুকনো শুকনো রাখি, যাতে কাঁটা চামচে করে খেতে ভালো লাগে। কিন্তু আজকে তো ফ্রাইড রাইসের সঙ্গে মাখিয়ে খাবে, ওই জন্য একটুখানি রসা রসা বানাবো।
দিলাম একটু গরম জল, তাতে পকোড়াগুলোও একটু নরম নরম হয়ে যাবে। আর শেষে দেবো ওই কর্নফ্লাওয়ারগুলো জলটা, তাহলে যে একটু স্লাইমি স্লাইমি ভাব থাকে সেটা চলে আসবে আর কি। ব্যাস, এটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, মিনিট খানেক ডিরেক্ট ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতে মনে হলো শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেন এক্ষুনি হয়ে যাবে, কিন্তু কোথা থেকে যে 1.5-2 ঘন্টা চলে গেল, আসলে কাটাকাটি করতে একটু সময় লেগে যায়। ব্যাস হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নিলাম, ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেবো। বাচ্চারা এলে গরম করবো আর খাবার দেবো। রান্নাবান্না এবেলার মতো শেষ, 10-15 মিনিট এখন বসবো, তারপরে ডিশওয়াশারে বাসনগুলোকে লোড করে দেবো।
বাচ্চারা এই যে স্কুল থেকে চলে এসেছে। রামা, রামা যাও শাওয়ার নেবে যাও, আজকে ভাইফোঁটা, আজকে তোমাকে দিদি ভাইফোঁটা দেবে, তারপরে তোমরা খাবার খাবে।
What's Bhai Phota?
What is রোব জিনিসটা?
Rope জিনিসটা?
না, রোব জিনিসটা হচ্ছে রাখি, এটা হচ্ছে সেই কপালে টিপ পরায়।
Oh, that thing.
হ্যাঁ ওইটা। যাও শাওয়ার নিয়ে নাও, শাওয়ার নেবার পরে তারপরে ভাইফোঁটা দিয়ে তারপরে খেতে দেবো। তাড়াতাড়ি চলে যাও shower.
Can I eat first? I'm hungry.
Can I eat first?
Me too. I'm hungry also.
Can we eat first, please?
Can you eat first please? হ্যাঁ হ্যাঁ চলো তাহলে খাবারই দিয়ে দিচ্ছি, পেটে খাবার রেখে কোনো কাজ হয় না। আর এটা তো অনেকক্ষণ সময় লাগবে, দুজনে শাওয়ার নেবে, তারপরে ভাইফোঁটা হবে, তারপরে। আচ্ছা চলো চলো খাবার দিয়ে দিচ্ছি।
Also really sleepy. Yeah.
স্লিপিও বোঝো কাণ্ড। সেই সকালবেলায় আসলে দুজনে স্কুলে যায়, তো স্কুল থেকে আসার পরে দুজনেরই একদম লো ব্যাটারি। আচ্ছা চলো খাবারটা খেয়ে নাও, তারপরে ঠিক আছে আমরা ইভিনিংয়ে করবো, কোনো তাড়া নেই, কিন্তু আজকে আমাদের ওটা করতে হবে, ঠিক আছে?
Okay.
ওটা ব্রাদার সিস্টারেরই একটা ফেস্টিভ্যাল, তো এগুলোকে সুন্দর করে সেলিব্রেট করা দরকার না মা? এই যে আমারই দেখো, আমার নিজের ওন ব্রাদার আছে, রাইট? কে আমার ব্রাদার?
Mama?
মামাই। আজ জানো 12 ইয়ার্স হয়ে গেল আমি ওর সাথে ভাইফোঁটাটা সেলিব্রেট করতে পারিনি। 12 years. Maybe after 10 years তুমি হয়তো ওয়ার্ল্ডের একদিকে থাকবে, ভাই হয়তো আরেকদিকে থাকবে, দেখাই হবে না এই দিনটা। তো যতদিন তোমরা কাছাকাছি আছো তো এটা সেলিব্রেট করাটা দরকার।
ওয়াও, একটা করে কোক হয়ে যাবে নাকি?
কোক আছে নাকি বাড়িতে?
হুম,
তাহলে হোক। বাবু নিবি কোক?
I'm good, thanks.
ও বাহ বাহ বাহ, খেয়ে দেখো দেখি কেমন হয়েছে।
এত ভালো
ওটা একটা বড় চিকেনের পিস মুখে ঢুকিয়ে ফেলেছে। কেমন হয়েছে রামা? ভালো হয়েছে? আমি মেখে দেবো ভাতটা, মেখে দেবো মা, মেখে দেবো? আচ্ছা দিই, দাও আমার প্লেটটা দাও, তোমার ভাতটা একটু মেখে।
What's Mika?
মাখা মানে হচ্ছে কি মিক্স করে দেবো রাইসের সঙ্গে এটা?
No.
ও দেবো না, ও বুঝতে পারেনি। আচ্ছা পিস করে করে খাও, অত বড়টা চিকেনগুলোই তো কুক কুক করে খেয়ে নিচ্ছিস রে, রাইসটা কি দিয়ে খাবি?
ভালো আছে।
ভালো হয়েছে? খাও।
Expectation, sensor. হুম,
Mm.
সায়েন্সের টেনশন?
No.
টেনশনকে স্কুলে রেখে দিয়ে চলে আসবে, একদম বাড়িতে নিয়ে আসবে না, বাড়িতে ওর জায়গা নেই।
I'm not science.
ভালো হয়েছে? স্পাইসি হয়েছে নাকি?
Oh yes.
হয়। তুমি কি Coca কোলা?
Coca-Cola.
আচ্ছা কোকো কোলাও দেবো।
Can I have this with a can?
Glass নেবে না?
No.
বাবারে বড় হয়ে গেছে ছেলেটা, ছেলেটা বড় হয়ে গেছে অনেক।
It's for babies.
Glass সব বেবিরা খায়, ও গ্লাসে নেবে না। আর দুদিন আগে কি করেছিলে কোকের মধ্যে? ব্যাস ফিঙ্গার ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে তারপরে কেটে গেছিল, এখনো কাটটা আছে।
It's still here.
মানে শুধু যে কোকটা খেলো মনটা শান্তি হলো না, আবার হাত দিয়ে ভেতরে দেখছি ওর কি আছে, আর ওটা তো গোটাটা মেটাল, ব্যাস গেল হাতটা কেটে। করো না আর ওটা মা, একবার তো দেখলে ওটা কাটিং হয়ে যায় বলো। চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাচ্চারা যখন আবার স্নান করবে, সন্ধ্যাবেলা রেডি হবে, তখন আবার ভাই ফোঁটাতে বসাবো ওদের। ওদের এখন যে অবস্থা দেখছি, খাইয়ে দাইয়ে একটু ওদের ঘুম পাড়িয়ে দিতে হবে, না হলে ওরা ভাই ফোঁটার মন্ত্রও ভুলভাল বলবে। একটু ঘুমিয়ে নিক, একটু করে সবাই ওরা একটু আবার চার্জ হয়ে যাক, তারপরে আবার ভাই ফোঁটা।
চলুন সাজিয়ে নিয়ে এবার ফোঁটার থালাটা। এই যে একটা প্রদীপ, অল্প একটু ফুল, সকালে তুলে আনা দূর্ব, একটুখানি চাল। আর ওরা তো মিষ্টি খায় না একদম, মিষ্টি খুব ভালোবাসে সোনপাপড়ি, কিন্তু হলদিরামের সোনপাপড়িটা এখন আর একদম আসছে না। এই চকলেটটা দু ভাই বোনের ভারী প্রিয়, তাই মিষ্টি হিসাবে এটাকে নিয়ে এসেছি। আর এটাতে একটুখানি এই যে চন্দনের পাউডার, একটু জল দিয়ে গুলে নিলাম, সুন্দর করে সাজানো হয়ে গেছে। চলুন এবার ওদের ডাকি।
এই যে হয়ে গেছি আমরা সকলে এবার রেডি। রামা এসো, এখানটা বসো, ওই ম্যাটটার উপরে, মেরুন কালারের ম্যাটের উপরে বসো। কোন দিকে বসছে দেখুন, ওই দিকে নয়, এইদিকে টান করে। মেয়া প্লেটটা নিয়ে আয় বাবা, ভালো করে ধরো, আগুন আছে,
What's agun?
Fire.
Fire.
আস্তে করে বসো।
Whoa, why is light coming?
হ্যাঁ তোমার পিঙ্কি ফিঙ্গার কোনটা? হ্যাঁ
Right hand key use
না, লেফট হ্যান্ড, লেফট হ্যান্ড, হ্যাঁ ঠিক কথা, লেফট হ্যান্ড দাও।
Any hand?
হ্যাঁ দিয়ে ওর কপালে দাও।
Like forehead.
হ্যাঁ ওর ফোরহেডে টিপ পরানোর মতো।
Come over here.
আর একটু এগিয়ে এসো রামা।
Peanut butter?
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা, Jamuna দেয় যমকে ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
চলাম। Wait, what? Jamuna দে জমকে ফোঁটা। জন দুয়ারে পড়ল কাঁটা। আমি দি আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ আরেকবার নাও। দিয়ে এবার এদিকে দেখো, ওই যে ওখানে দেখো রাইস রাখা আছে, রাইট, চাল রাখা আছে। চালটা একটুখানি 3-4 চাল নিয়ে ওর হেডের ওপরে দাও, ওর হেডে দাও।
His hand. Come over here.
ভালো থেকো, সুস্থ থেকো, দীর্ঘায়ু লাভ হোক,
ভালো থেকো, সুস্থ থেকো। What?
মানে long life, live long life.
Long life. Can I just say that? Long life.
হ্যাঁ বলো, বলো জীবনে অনেক উন্নতি করো,
জীবন <laughs> I can't see it.
জীবনে
Do many successful things.
ইয়া। আচ্ছা আচ্ছা, এবার ওই যে প্রদীপটাকে এরম ভাবে তাপ নিয়ে ওর বুকে দাও, এরম ভাবে ঘুরিয়ে নিয়ে।
Okay. This.
হ্যাঁ, ওর তুলতে হবে না, তুলতে হবে না, এরম করে হাতটা ঘোরাতে হয়।
Oh, okay.
দাঁড়াও মা, দাঁড়াও, এখন ওটা রাখো।
No.
হাতে করে প্রদীপের ওপরে এইভাবে ঘোরাও, রাইট হ্যান্ড দিয়ে করো।
Okay.
হ্যাঁ, দিয়ে ওর বুকটায় দাও আস্তে।
This is his left side, right?
হ্যাঁ, আবার তাপ নাও। হুম হুম, আর একবার হেঁটে দাও।
That's his right? Okay.
হুম, দুটো ফুল নাও, দুটো পাপড়ি, হ্যাঁ দুটো পাপড়ি
Paddles?
Papri
নিয়ে ওর মাথায় দাও।
Papri ki it's up.
হ্যাঁ, ওটা হচ্ছে দূর্বা ঘাস, নাও ওটাও নাও, দূর্বা ঘাসটাও নাও,
No. Okay. মাথা
দিয়ে ওর মাথায় দাও। হ্যাঁ, বলো ভালো থেকো, ব্লেসিংস দাও ওকে।
ভালো থেকো, ভালো রেখো।
হুম, ভালো থেকো, ভালো রেখো।
Voice.
Chocolate খুলে ভাইকে দাও, ভাই এবার ওটা খাবে।
Are you gonna feed me?
Do you want to feed you? Okay.
আহা, খুশিতে অস্থির, এটার খুব পছন্দের চকলেট।
No, I want.
খাও, দাও, খাইয়ে দিতে হয় দিদিকে আজকে।
Here comes the plane. Is it plane? Okay, here.
খাও, দিদিকে খাইয়ে দিতে হয়।
Take the whole thing as a Roshogolla. Good job. Ki gift দেবো?
কি গিফট দেবো? এটা গিফট দিতে হয়, মনে আছে?
Yeah.
মনে আছে একটা গিফট দিতে হয় ভাইকে?
Yeah. Mm.
আচ্ছা রামা, চোখ বন্ধ করো। এইটা হচ্ছে ভাইয়ের gift.
Okay, I'm jealous now.
I am jealous now.
You jealous? <laughs> We can share.
এই নাও, এইটা হচ্ছে তোমার chocolate.
If you can read what that says, I will give it to
How do you?
আচ্ছা আচ্ছা Rama,
you.
Harry Potter.
Rama মামা 2 মিনিট শোনো, 2 মিনিট পরে খুল। মেহাকে আগে তুমি একটুখানি ভাই ফোঁটা করে নাও।
<clears throat> Moina?
Okay.
হ্যাঁ, একটু সাইডে রাখো। মেহা এবার যা, তুই গিয়ে ওখানটা বস। আচ্ছা না Rama মামা, Meha গিয়ে ওখানটায় বস।
Yeah, move. Get out.
Bhai Phota.
হুম,
What the?
হ্যাঁ, তোমার লেফট হ্যান্ডের পিঙ্কি।
This one?
Left.
হ্যাঁ,
Which one is your left hand? Yeah, that's your left.
হুম, মেহার কপালে দাও।
Okay.
মেহা গিয়ে আয়, বলো দিদির কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা।
TV হলে দিলাম ফোঁটা, জনরে চমকে ফোঁটা, জন্তুয়ারে কলকাতা আমাদিয়ামা দিদি ফোঁটা।
আচ্ছা নাও আবার।
Ajoda.
বাবা ক্রিম মাখানোর মতো চন্দন তুলছে, দিয়ে ওর কপালটাকে গোটাটাকে।
Oh god.
আচ্ছা এগিয়ে আয়, বলো দিদির কপালে
Oh god. Don't mess this up.
দিদি কপালে দিলাম ফোঁটা।
দিলাম ফোঁটা। আচ্ছা এবার এই দেখো, সেই দিদি যেমন করে ওই যে ফায়ারটাতে এরাম এরাম হাতটা করেছিল, এরকম করে নাও। Right hand, right hand.
Use your other hand. Other hand.
হ্যাঁ, দিয়ে ওর মাথায় দাও। ভালো থেকো, ভালো রেখো, জীবনে তোমার সুখ শান্তি সব আসুক।
ভালো থেকো, ভালো রেখো, জীবনে তোমার সুখ শান্তি সব আসুক।
একটু রাইস নাও, একটুখানি একটুখানি, 3-4। মেহা মাথাটা নিচু কর।
I am not a cooking pot. A little
বলো ভালো থেকো, আমার সঙ্গে থেকো।
Go.
বলো আমি ওয়ার্ল্ডের যেখানেই থাকি আজকের দিনে ঠিক তোমার কাছে আসবো।
আমি ওয়ার্ল্ডে জেনারেলি থাকি আজকের দিনে ঠিক আসো।
হ্যাঁ,
Peace out.
দিদির মাথায় দাও।
Yes, just give me a single one.
বলো আমি যতবার ভাই হয়ে জন্মাবো তোমাকেই যেন দিদি পাই।
আমি যতবার জন্ম
এবার একটা সুইট খোলো, চকলেট খোলো একটা,
Can I feed you?
You want to feed me? Okay.
দাও এবার দিদিকে খাইয়ে দাও।
You better not shove it into my mouth.
খাও মা। আর এই নাও, এটা হচ্ছে দিদির গিফট, এটা দিদিকে দাও।
Didi.
Oh yeah, macaroons. Yay.
You got extra.
আমাকে দাও এবার প্লেটটা আমাকে দিয়ে দাও, দিয়ে তোমরা দুজনে তোমাদের গিফট খোলো। দাও। হ্যাঁ, ওটা খুব ভালো জিনিস স্কিনের জন্য। এটা স্যান্ডেল উড যেটা হয়, ভীষণ কস্টলি উড, তার ডাস্ট স্মেলটা দেখ।
Oh yeah, it does smell like that. Okay.
Is this permanent?
না না,
Macaroons.
ম্যাকারুনস পছন্দের জিনিস।
Yes.
Yes,
I had it at like a birthday party. ভালো খেতে।
ভালো খেতে ছিল।
কালকে আমরা শার্লক হোমসও দেখছিলাম, right?
Yeah, Sherlock Holmes it's a show.
Sherlock হোমসের ওরাও এটা খাচ্ছে ওই অত বছর আগে, বোঝো কাণ্ড।
Yeah. Mm-hmm.
1890s.
1890s was made.
Thank you.
Oh, two macaroons.
Which one do you want to eat?
Pink?
আমি পেস্তাটা খাবো।
Pink.
I'm pink, of course.
Eat.
বাবারে, আগে ভাইকে দিচ্ছি।
Which one do you want?
পেস্তা green পেস্তা
Pistachio? Okay. Which one do you want?
Sweet.
It's a chocolate, vanilla, or pistachio. The others, I don't know. Velvet, it's a.
Red velvet, okay.
I think Kiss was raspberry.
O
Not my turn.
Oh, okay.
ওখানেও একটা খোলা।
It's not one big one, it's just a bunch.
ও, আমি ভেবেছিলাম একটা গোটাটা বড় হবে, ওই জন্য নিলাম আমি শখ করে।
Same.
আচ্ছা, অনেকগুলো ফ্লেভার আছে।
There's chocolate and vanilla.
আমি চলো, এবছরও আমাদের ভীষণ সুন্দর করে ভাইফোঁটা পালন হলো।
রেখে দিয়েছি।
যতদিন ভাই বোনেরা কাছাকাছি আছে ততদিন ভাইফোঁটা পালন করুক, তারপরে কে কোথায় চলে যায় পৃথিবীর। আমারই দেখুন না, আজ প্রায় 12 বছর হয়ে গেল, এক যুগ ভাইকে ফোঁটাই দিতে পারি না। যতদিন মেহার আমার কাছাকাছি আছে ভাইফোঁটাটা পালন করতেই হবে। ঠিক আছে, চলুন এবার একটুখানি সবাই বসে বসে গল্প করি, তারপর আর কি রাতের খাওয়া দাওয়া। আজ রাতে লুচি খাবে?
Maggie?
ও, এদের ভালো কিছু হলেই হচ্ছে ম্যাগি খাবে।
Ramen?
আমি তো ভাবছিলাম লুচি করতাম আর আলু চচ্চড়ি করতাম, ভালো।
No, because that's also fine. Yeah.
That's also fine. ঠিক আছে, রাত তাহলে একটুখানি লুচি বানিয়ে দেবো।
Can I get one of these for school? Yeah.
এগুলো দে, রেখে দিয়েছি।
I don't want it.
চলো, হ্যাঁ, এগুলো গুছিয়ে না রাখলে রামা সব শেষ করে ফেলবে হু হু করে। যাই হোক চলুন, আজকে তো ভীষণ সুন্দর করে ভাইফোঁটাটা পালনও হলো এবছর।
এটা খাবি আমার?
সাধারণত আমরা শনি রবিবারই করি, কিন্তু বাচ্চাদেরকে বলতে ওরা রাজি হয়ে গেল। এখন বড় হয়েছে তো, আগে ছোটবেলায় আসলে রেডি করতেই অনেক সময় লেগে যেত। তো তাহলে ভাবলাম ঠিক আছে চলো দিনের দিনেই তাহলে করে নিই। যাই হোক চলুন তাহলে ভিডিওটাও আজ তাহলে এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।